সন্তান জানেন না যার কোলে যায় বাপ মনে করে বুকের সাথে জড়ায়ে ঘুমাই যায় মনে করে বটাই ওর বাপ কিন্তু আমার আমার বাচ্চা আমার কয় আমার আব্বু কোথায় মা আমি কই বিদেশ গেছে তোমার দাদা দাদি সবাই আছে কাকা আজকে আমার হয়েছে হঠাৎ আপনারাদেরও তো সন্তান আছে আপনাদেরও বোন আছে তাদেরও যদি এরকম সঠিক হবে যে এরকম বাচ্চা আমার না তাই চাই এরকম যেন কোনো মেয়েদের না হয় যাতে বাপের থেকে মার থেকে কোনো মেয়ে যেন সন্তান ওরা কোনো অপরোধ করে না কোনো দিক থেকে যেন বঞ্চিত না হয় আমি সঠিক বিচার চাই আচ্ছা আপনি যে ছোট্ট ঘরটার ভিতরে থাকতেছেন যে কোনো সময় ঝড় আসলে কিন্তু ঘরটা ভেঙে আপনাদের মাথায় পড়তে পারে কখনো ভেবেছেন হ্যাঁ ভেবেছি তো কিন্তু আমার তো করার মতো নেই আমার তো যে আমি করে নেবো নিজেরই তো ভাঁতি চলে না পেটে তাহলে আমি কিভাবে ঘর করবো তো আমি ঘর করতে পারিনি আমি যেখানে সেখানে চাচার বাড়ি যেয়ে রাত কাটাই আমি তখন বলি তোমার তোমার আব্বু বিদেশ গেছে একদিন আসবে তখন তোমার ঠিক ভুল বুঝবে নিয়ে তোমাকে কোলে নেবে আদর যত্ন করে আমার সন্তান জানেন না যার কোলে যায় বাপ মনে করে বুকের সাথে জড়ায় ঘুমাই যায় মনে করে ওটাই ওর বাপ কিন্তু আমার আমার বিদেশ গেছে তোমার দাদা দাদি সবাই আছে কাকারা সবাই আছে দেখবো তোমাকে একদিন ঠিকই কোলে নেবে ঠিকই ভুল বসবে কিন্তু এরা মনে হয় বসবে না কোনোদিন আমি চাই লেজ্জ বিচার প্রিয় দর্শক সবাই সবার জায়গা থেকে ভিডিওটি শেয়ার করে দিবেন আজকের এই শেয়ারটি হয়তো আপনাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ কারণ কি জানেন আজকে একজন মা তার সন্তানকে নিয়ে এতটা ডিপ্রেশনে ভুগতেছে যাতে করে অন্য না নারীরা এরকম ডিপ্রেশনে না পড়ে সেটাই কামনা করছি এই বাচ্চাটা তো আল্লাহই দিয়েছে আল্লাহর ধন এই বাচ্চাটা দেখুন ছোটো রাজকন্যা গরিবের ঘরে রাজকন্যা জন্ম নিয়েছে এই বাচ্চাটাকে নিয়ে সেই বাবা এই ছোট্ট ঘরে মানে আলো ফুটে উঠেছে সেই বাবার তো চিন্তা করা উচিত ছিল হাইরে আমার তো ছোট্ট একটা ঘর যে বড়লোকের লোকের এরসে টয়লেট ঘরও অনেক বড়ো হয় এই ছোট্ট ঘরে তো আমার রাজকন্যা আলো ফুটাচ্ছেন তাই কেমন নিষ্ঠুর বাবা আমি মনে করতেছি এই বাচ্চাটা যাতে করে ন্যায্য অধিকার পাক সেটাই আমি কামনা করছি আমি রয়েছি আরিফায়দার আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ্য মানুষকে দেখার সুযোগ করে দিবেন আমি দেখি ওনাদের জন্য কি করতে পারি